ইউনূস স্যারের উন্নতি, এসএসসি পরীক্ষার হলে মোমবাতি।
পহেলা বৈশাখ হলো হিন্দুদের পূজার দিন, আজকে সেই পূজাকে মুসলমান ইবাদত বানায় নিছে।
ইসলামী সংস্কৃতি এবং বাঙালির মূল সংস্কৃতির সমন্বয়ে আমাদের আজকের এই আয়োজন করা হয়েছে।
Sorry sorry sorry.
পুরনো স্মৃতি থাক স্মৃতিতে, নতুন গল্প হোক নতুন ঘরেতে, মন দিয়ে গড় নিজের পথ, নববর্ষ হোক জীবনের নতুন রথ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। আমার তরফ থেকে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলকেই জানাই শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা।
ये बड़ी अच्छी बात कही आप।
চলুন তাহলে গাইস, এই নতুন বছরের শুরুতেই বাংলাদেশ এবং আমাদের এই পশ্চিম বাংলায় কি ঘটছে সেইগুলো নিয়েই একটু আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। এই ভিডিওটির মাধ্যমে আপনারা যেমন ইনফরমেশন পাবেন, ঠিক তেমনই কিন্তু এন্টারটেনমেন্টও হবেন। তাই বলবো ভিডিওটি শেষ অবধি দেখে যাবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
ইউনূস স্যারের উন্নতি, এসএসসি পরীক্ষার হলে মোমবাতি। চব্বিশের স্বাধীন বাংলাদেশ এখন উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে, তাই না?
গাইজ, বাংলায় একটা প্রবাদ আছে কি জানেন তো? আশায় বাঁচে চাষা। বর্তমানে বাংলাদেশিদের অবস্থাটা হয়েছে ঠিক অনেকটা এই রকমই। বাংলাদেশিদেরও আর আশা করার থেকে বেশি কিছু করাটাও যেন বাংলাদেশিদের কাছে বর্তমানে পাপ।
सही पकड़े हैं।
কারণ কি, বাংলাদেশের বর্তমান পরীক্ষার হলগুলোর অবস্থা ঠিক এমন, যেখানে কিনা মোমবাতি নিয়ে পরীক্ষার্থীদের পরীক্ষা দিতে হচ্ছে। এটাই হচ্ছে বর্তমানের বাংলাদেশ, ইউনূস সরকারের ডিজিটাল বাংলাদেশ।
ইউনূস স্যারের উন্নতি, এসএসসি পরীক্ষার হলে মোমবাতি।
পহেলা বৈশাখ হলো হিন্দুদের পূজার দিন, আজকে সেই পূজাকে মুসলমান ইবাদত বানায় নিছে। মুসলমান পহেলা বৈশাখের পোশাক বানাচ্ছে। কসম আল্লাহ, যারা পহেলা বৈশাখ পালন করার জন্য পাঞ্জাবি জামা বানাবি, জাহান্নামী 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 জাহান্নামী।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
গাইস, এই হুজুরের বক্তব্যটা আপনি শুনতে পেলেন। এই হুজুরের বক্তব্যটা হচ্ছে যে যারা পহেলা বৈশাখ পালন করার জন্য জামা পাঞ্জাবি বানাবে তারা জাহান্নামী, তারা বাহাত্তর হুর থেকে বঞ্চিত থাকবে। আচ্ছা আসুন তাহলে আপনাদের এ বছরের দৃশ্যটা একটু দেখাই, আর আপনাদের এটাও প্রমাণ করে দেই যে গত বছর যেটা হারাম ছিল এবছর এসে সেটা কিভাবে হালাল হয়ে গেল।
ইসলামী সংস্কৃতি এবং বাঙালির মূল সংস্কৃতির সমন্বয়ে আমাদের আজকের এই আয়োজন করা হয়েছে। আমরা বিগত বহু বছর ধরে দেখে এসেছি বাংলাদেশে এই পহেলা বৈশাখ বছর আমরা খেয়াল করেছি মঙ্গল শোভাযাত্রার নামটি পরিবর্তন করা হয়েছে এবং মূর্তি আগের তুলনায় কমেছে।
এটা মুসলমানের অনুষ্ঠান না মুসলমানের পোলা।
গাইস, দেখে কিছু বুঝতে পারছেন? মানে এক দু বছর আগেও যে সমস্ত লোকেরা এই সব সংস্কৃতিকে হিন্দুদের সংস্কৃতি বলতো এবং এইসব করা থেকে মুসলিমদের বিরত থাকার কথা বলতো, এইসব তাদের কাছে হারাম মনে হতো, কিন্তু এই বছর এসে তাদের কাছে এই সব কেমন জানি হালাল হালাল হয়ে গেল না?
ইসলামী সংস্কৃতি এবং বাঙালির মূল সংস্কৃতির সমন্বয়ে আমাদের আজকের এই আয়োজন করা হয়েছে।
মুসলমানের অনুষ্ঠান না মুসলমানের পোলা।
গাইস, পেছনে একটু লক্ষ্য করুন, তাহলে আপনি সবই বুঝে যাবেন।
हाय हाय, इतना सुकून।
গাইস, এই ভিডিওটি দেখার পর কিন্তু এটা প্রমাণ হয়েই যাচ্ছে যে এখানে এই ছেলেটি হিন্দু এবং মেয়েটি মুসলিম, তারা দুজনে ভালোবাসে এবং তারা দুজনে বর্তমানে এখন একসাথেই রয়েছে। এটা সত্যিই কিন্তু একটি অপূর্ব দৃশ্য বলতেই পারেন। আর বর্তমানে মুসলিম মেয়েদের হিন্দু ছেলেদেরকে ভালোবাসার ঘটনাগুলোও কিন্তু উঠে আসছে। গাইস, দেখুন কি অবস্থা, মনে হচ্ছে বাংলাদেশ আর পাকিস্তান যেন যুদ্ধ লেগে গিয়েছে। গাইস, ফায়ারিং চলছে। গাইস, এরা বিয়েতে গিয়েও ছাড়লো না, এরা বিয়েতে গিয়েও ছাড়লো না। গাইস, কি একটা অবস্থা দেখুন, মানে এদের বিয়েতে গিয়েও কোনো শান্তি নেই। দেখে মনে হবে বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে তুমুল যুদ্ধ চলছে।
মুতে কিলাই আমার দেশে নাক গলা, মুরগির গলা চিকন কিন্তু মটকাই দিলেই সব খালাস। আমরা ভাবি প্রতিবেশী তোরা সাজস বড় ভাই, বাদ দে এবার দাদাগিরি নাইলে কিন্তু নিস্তার নাই। জালালি না রাজ।
रुको जरा, सबर करो।
মনে রাখিস তোরা কিন্তু আমাগরে পোলা, মুরগির গলা চিপতে আইলে হারাবি তোরা দেশ, খুঁজবি তোরা তোদের সামন, কিন্তু সারা দুনিয়া খুঁজলে পরে পাবি না খুঁজে তোদের নিজেদেরই পেছন।
यही नहीं, अभी और सुनिए।
আরো ভালো কইরা কই কান খুইলা শোন, মুরগির গলা চিপতে আইলে হারাবি তোরা দেশ, ধরতে হব তো গো পাগলেরই বেশ।
গাইস, এই সমস্ত পাকিস্তানের পেছন চাটা বাংলাদেশি পটাশিয়ামদেরকে কে বোঝাবে যে ভারত তোদের বাপ ছিল, আছে আর ভারত তোদের বাপ থাকবে? এটা যত তাড়াতাড়ি তোরা মেনে নিতে পারবি, যত তাড়াতাড়ি এটা তোরা অনুভব করবি, ততই কিন্তু তোদের জন্যে মঙ্গল। আর আমার যা বলার তা তো তোদের ভাষাতেই আমি জবাব দিয়ে দিয়েছি।
আজহারি হুজুর মার্চ ফর গাজায় চোখে একটা সানগ্লাস পরিছে, ভালোই লাগিচ্ছে মাশাআল্লাহ। কচু খেতি ওটা আবিষ্কার করেছে, এটা রেবন কোম্পানির, ওই কোম্পানি ইসরায়েলে বিনিয়োগ করেছে, তাই মেলা গ্রুপ নাকি রেবনকে বয়কটে ঘোষণা দিছে। ওই রেবনের সানগ্লাস আজহারি হুজুর পিন দিছে, মেলা খারাপ কাজ করছে আজহারি হুজুর।
গাইস, কোথায় গেল বাংলাদেশের সেই বয়কটকারী টিম এবং কোথায় গেল বাংলাদেশের সেই সমস্ত দুধেল গাইরা যারা কিনা পিনাকি ভট্টাচার্যের মতো একজন লোককে তাদের ধর্মগুরুর থেকেও বড় আসনে রাখেন? কোথায় গেল সেই সমস্ত লোকেরা?
ये भगवान क्या जुल्म है।
গাইস, আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলাদেশিরা বর্তমানে বয়কট বয়কট খেলায় মেতে উঠেছে, আর সেই খেলায় মেতেছে বাংলাদেশের হুজুররাও। কিন্তু বাংলাদেশের একজন নামকরা হুজুর মিজানুর রহমান আজহারি, তিনি বয়কটের আন্দোলন করার সময় এমন একটি চশমা চোখে পড়েছিলেন যে চশমার কোম্পানিটা কিন্তু তারা যে দেশের বিরুদ্ধে আন্দোলন করছে সেই দেশকে সাপোর্ট করে, সেই দেশে টাকা দেয় সেই কোম্পানিটা। এটা আমার কথা নয়, সেই সমস্ত দুধেল গাইদের ধর্মীয় গুরুদেরই কথা।
আজহারি হুজুর মার্চ ফর গাজায় চোখে একটা সানগ্লাস পরিছে, ভালোই লাগিচ্ছে মাশাআল্লাহ, ভালোই লাগিচ্ছে মাশাআল্লাহ।
তো যাই হোক গাইস, আমার আজকের এই ভিডিওটাতে আপনাদের এইসব কিছুই দেখানোর ছিল এবং এটুকুই বলার ছিল। তবে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে চলেছি। আর আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কি আমরা এই ধরনের ভিডিওগুলোই আমাদের চ্যানেলে আপলোড দেই। আর হ্যাঁ, ভিডিওটি অতি অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।